তো ফাইনালি memefi থেকে সবাইকে কিন্তু টোকেন দিয়ে দিয়েছে। তো টোকেন আপনি কত পেয়েছেন, তো কিভাবে সেটা চেক করবেন এবং টোকেন কিভাবে উইথড্র করবেন, তো সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফাইনালি আপনি কি করবেন, চলে যাবেন আপনার ফোনে টেলিগ্রামে। তারপর এখান থেকে জাস্ট আপনার memefi মাইনিং প্রজেক্টে চলে আসবেন। তারপর এখান থেকে আপনার memefi মাইনিং প্রজেক্টটি ওপেন করবেন। তারপর এইখানে আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। তো এখানে আপনার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন দি ক্লাইম airdrop। তারপর এখানে আপনার memefi মাইনিং প্রজেক্টটি ওপেন হবে। তো ওপেন হওয়ার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন airdrop সেকশন রয়েছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে airdrop সেকশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন your airdrop, অর্থাৎ নিচে এখানে আপনার memefi থেকে কতগুলো টোকেন পেয়েছেন, তো সবগুলো টোকেন এখানে আপনি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি 119টি টোকেন পেয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন your MemeFi activity earned airdrop claim it. তো এখানে দেখতে পাচ্ছেন লিস্টিং অলরেডি OKX হয়ে গেছে। তো OKX দেখতে পাচ্ছেন এখানে ক্লাইম অন অফ চেঞ্জ। তো এখানে আপনি OKX এর মাধ্যমে এখন বর্তমানে উইথড্র করতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ক্লাইম OKX exchange. তো এখানে আপনার OKX এক্সচেঞ্জের মাধ্যমে উইথড্র করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে লেফট 4 ডেজ, অর্থাৎ আপনি 4 দিন পর এখান থেকে আপনার OKX এর উইথড্রটা ক্লাইম করতে পারবেন। তো এখান থেকে যদি আপনি OKX exchanger যদি অ্যাড করতে চান, তাহলে আপনাকে এখান থেকে জাস্ট OKX এক্সচেঞ্জারের আইডি দিতে হবে। তারপর এখানে ডিপোজিট অ্যাড্রেস দিয়ে তারপর এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করলেই আপনার OKX এক্সচেঞ্জারটা কানেক্ট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন important copy MemeFi airdrop from OKX exchange. তারপর দেখতে পাচ্ছেন not Web3 wallet. তো এখানে আপনাকে এক্সচেঞ্জারের মাধ্যমে উইথড্রটা করতে হবে, আপনি Web3 ওয়ালেটের মাধ্যমে উইথড্র করতে পারবেন না। যেহেতু বাংলাদেশে OKX exchanger available নয়, অর্থাৎ OKX exchanger আপনি বাংলাদেশ থেকে ব্যবহার করতে পারবেন না, তার কারণে এখান থেকে আপনার OKX এক্সচেঞ্জারের মাধ্যমে উইথড্র করতে হবে না। তো নিচে আরও অনেকগুলো এক্সচেঞ্জার আছে। তো আমি এখান থেকে স্ক্রল করে নিচে দিকে যাই। তো নিচে দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন memefi listing, যদি এখানে ক্লিক করি, তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন memefi কামিং airdrop exchanger. তো এখানে দেখতে পাচ্ছেন OKX, তারপর বাইবিট, বিটগেট, তারপরে HTX, KuCoin, Gate.io, MXC, তারপর BingX। তো এগুলোর মাধ্যমে আপনি উইথড্র করতে পারবেন। তো বিটগেট, বাইবিট এই এক্সচেঞ্জারগুলো এখন আপনার অ্যাভেলেবল হয় নাই, যখন অ্যাভেলেবল হবে তখন চ্যানেলে ভিডিও আসবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো কীভাবে টোকেন চেক করতে হয় তো দেখে দিলাম। তো এই প্রসেসে আপনারা সবাই টোকেন চেক করে দেখে নিন তো কে কত টোকেন পেয়েছেন। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক দিন, আর চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।